আসসালামু আলাইকুম, welcome to Bd Study Apps. Hello প্রিয় শিক্ষার্থী, তো তোমরা তো ডিগ্রি প্রথম বর্ষে রয়েছো, আজকের এই ভিডিওটি তোমাদের জন্য। তো আমাদের আজকের টপিক হচ্ছে সমাজবিজ্ঞান প্রথম পত্র। তো তোমাদের এই পরীক্ষাটা হবে হচ্ছে মূলত নয় তারিখে, তো হাতের সময় খুবই কম। তো তোমরা চাইলে কিন্তু এই সাজেশনটা আমাদের কাছে এনে নিতে পারো খুব সহজে স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করে। তো এটা একশো পার্সেন্ট কমন থাকবে সে নিশ্চয়তা দিচ্ছি। তো চলো বেশি কথা না বাড়িয়ে আমরা আমাদের সাজেশনটি শুরু করি। তো চলো শুরু করছি। আমাদের এক নম্বর প্রশ্ন হচ্ছে সমাজবিজ্ঞান কি বা সমাজবিজ্ঞানের সংজ্ঞা দাও। তো সমাজবিজ্ঞান হচ্ছে সমাজের গঠন প্রণালী এবং পরিবর্তনশীল সমাজ কাঠামো সম্পর্কে কার্যকরণ সম্পর্কভিত্তিক পাঠ তথা বিজ্ঞানভিত্তিক বিশ্লেষণ। আমাদের দুই নম্বরটা হচ্ছে সমাজবিজ্ঞানের জনককে? তো এটা উত্তরটা হচ্ছে সমাজবিজ্ঞানের জনক হচ্ছে অগাস্ট কোত। তিন নম্বরটা হচ্ছে সমাজবিজ্ঞান হচ্ছে সামাজিক ক্রিয়া এবং সামাজিক সম্পর্কে বিজ্ঞান, উক্তিটি কার? তো সমাজবিজ্ঞান হচ্ছে সামাজিক ক্রিয়া এবং সামাজিক সম্পর্কে বিজ্ঞান, উক্তিটি করেন ম্যাক্স ওয়েবার। আমাদের চার নম্বরটি চার নম্বর প্রশ্ন হচ্ছে কত সালে অগাস্ট কোত?
আমাদের ফেসবুক পেজ হচ্ছে যেটা Bd Study Apps, এটা হচ্ছে আমাদের ফেসবুক পেজ। তুমি ফেসবুক পেজে এসেও আমাদের অনেক তথ্য এখান থেকে জানতে পারবা। আর আমাদের ফেসবুক গ্রুপের নাম হচ্ছে যেটা Bd Study Apps by Abdullah. তো
সোসিওলজি শব্দটি চয়ন করেন বা ব্যবহার করেন, তো এটা উত্তরটা হচ্ছে আঠারোশো উনচল্লিশ সালে। আমাদের পাঁচ নম্বর প্রশ্ন হচ্ছে দুজন ক্রিয়াবাদী সমাজবিজ্ঞানীর নাম লিখতে হবে। তো দুজন ক্রিয়াবাদী সমাজবিজ্ঞানীর নাম হচ্ছে মেলিনস্কি ও রেডক্লিফ ব্রাউন। ছয় নম্বর হচ্ছে বাংলাদেশের সমাজবিজ্ঞানীর নাম কি? তো বাংলাদেশের সমাজবিজ্ঞানীর নাম হচ্ছে ডক্টর নাজমুল করিম। সাত নম্বর হচ্ছে সমাজবিজ্ঞান হলো সামাজিক প্রতিষ্ঠানের বিজ্ঞান, উক্তিটি কার? তো সমাজবিজ্ঞান হলো সামাজিক প্রতিষ্ঠানের বিজ্ঞান, উক্তিটি করেন এমিল ডুকহেইম। আট নম্বর প্রশ্ন হচ্ছে সমাজবিজ্ঞান সমাজের বিজ্ঞান, উক্তিটি কার? তো সমাজবিজ্ঞান সমাজের বিজ্ঞান উক্তিটি করেন লুস্টার ফ্রাঙ্ক ওয়ার্ড এবং উইলিয়াম গ্রাহাম। আমাদের নয় নম্বর প্রশ্নটি হচ্ছে the communist manifesto গ্রন্থের রচয়িতাকে? তো দি কমিউনিস্ট ম্যানিফেস্টো গ্রন্থের রচয়িতা কার্ল মার্কস ও এঙ্গেলস। এরপর দেখো আমাদের দশ নম্বর প্রশ্নটা, ও আরেকটা কথা তোমাদেরকে দেখাই দিতে চাই যে আমাদের সাজেশনটা কেমন কমন পড়ছিল। হ্যাঁ, তো তুমি যদি মানে আজকে পরীক্ষা দিয়ে থাকো তাহলে একটু দেখে নাও যে আমাদের বিডি স্টাডি অ্যাপ যে ফেসবুক পেজটা আছে এখানে গেলে দেখতে পারবে যে আমরা এখানে পোস্ট করে দিয়েছি যে ইসলামের ইতিহাস ও সংস্কৃতি প্রথম পত্র একশো পার্সেন্ট কমন ছিল, মিলিয়ে নেওয়ার জন্য কিন্তু আমরা এখানে দিয়েও দিয়ে দিয়েছিলাম, ঠিক আছে। দেখো এই যেখানে সবগুলো কমন ছিল, আর এরপর দেখো যে খ বিভাগ গ বিভাগ সবগুলো কমন ছিল। তো এরপর যদি তোমাদের দেখাই যে হিসাব বিজ্ঞানগুলো দেখো, হিসাব বিজ্ঞান সম্পূর্ণ কমন ছিল, যদিও প্রশ্ন হার্ড হয়েছে তো আমাদের সাজেশনটা কিন্তু কমন পড়েছে। তো এরপর দেখো এখানে রয়েছে দেখো এই যে দেখো ইতিহাস প্রথম পত্র, এই দেখো সব কমন, ঠিক আছে, এই দেখো সব কমন।
এই দেখো এই পাশে সব কমন, খ প্লাস গ বিভাগের সবগুলো কমন রয়েছে। তো তোমরা যদি এই বিষয়ে আর জানতে চাও তাহলে সেটা হচ্ছে আমাদের ফেসবুক পেজ যেটা রয়েছে বিডি স্টাডি অ্যাপস, তো এখানে যা কিন্তু তোমরা এখান থেকে এগুলো দেখে নিতে পারো, ঠিক আছে? তো আশা করি তোমাদেরকে এটা বোঝাতে পেরেছি। তো এরপর দেখো পজিটিভ ফিলোসফি গ্রন্থের রচয়িতাকে। তো পজিটিভ ফিলোসফি গ্রন্থের রচয়িতা রয়েছে অগাস্ট কোথ, নাম দিয়েছে। বারো নম্বর, সমাজবিজ্ঞান একমাত্র বিজ্ঞান যা সমাজ ও সামাজিক সম্পর্ক নিয়ে আলোচনা করে, উক্তিটি কার? তো সমাজবিজ্ঞান একমাত্র বিজ্ঞান যা সমাজ ও সামাজিক সম্পর্ক নিয়ে আলোচনা করে, উক্তিটি করেন ম্যাকাইবার ও পেজের, মানে ম্যাকাইবার আর হচ্ছে ও পেজ। তেরো নম্বর দেখো, সামাজিক বিবর্তনের ধারণাটি কে প্রদান করেন? তো সামাজিক পরিবর্তনের বা বিবর্তনের ধারণাটি প্রদান করেন হারবার্ট স্পেন্সার। চোদ্দ নম্বর হচ্ছে যান্ত্রিক সংহতি কি? ডুখেইম যান্ত্রিক সংহতি বলতে এমন সংহতি বুঝিয়েছেন যেখানে সদস্যদের মধ্যে অনন্য সাদৃশ্য বিদ্যমান থাকে। আমাদের পনেরো নম্বর প্রশ্ন হচ্ছে যান্ত্রিক সংহতি ও জৈবিক সংহতি পদ্ধতিটি কে প্রদান করেন? তো এটা হচ্ছে ডুখেইম প্রদান করেন। আমাদের ষোলো নম্বর প্রশ্ন রয়েছে the division of the labour in society গ্রন্থের রচয়িতাকে? তো এটা হচ্ছে ডুখেইম। সতেরো নম্বর দেখো সোসাইট গ্রন্থের রচয়িতাকে? এটা হচ্ছে ডুখেইম। আঠারো নম্বর দেখো দাস ক্যাপিটাল গ্রন্থের রচয়িতা। তো আমরা সকলে জানি যে মূলত দাস ক্যাপিটাল গ্রন্থের রচয়িতা হচ্ছে কার্ল মার্কস। ম্যাক্স ওয়েবারের মতে কর্তৃত্ব কত প্রকার? তোমাকে যা প্রশ্ন করবে তাই উত্তর দিবা, চার প্রকার। আমাদের বিশ নম্বর প্রশ্ন, পদ্ধতি কি বা পদ্ধতি কাকে বলে? সহজ কথা, কোনো কাজ সুষ্ঠুভাবে সম্পাদন করার জন্য যে পথে এগোতে হয় তাকে পদ্ধতি বলা হয়। একুশ নম্বর, বৈজ্ঞানিক পদ্ধতি কি? তো যে যৌক্তিক পদ্ধতিতে সামাজিক ও প্রাকৃতিক বিষয়াবলী বর্ণনা, ব্যাখ্যা ও বিশ্লেষণের মাধ্যমে গবেষক সাধারণ তথ্য প্রতিষ্ঠা করেন তাকে বৈজ্ঞানিক পদ্ধতি বলা হয়। আমাদের বাইশ নম্বর প্রশ্ন, ঐতিহাসিক পদ্ধতি কি? তো ঐতিহাসিক বিষয় বা ঘটনার আলোকে সামাজিক ঘটনাবলীর বিজ্ঞানভিত্তিক ব্যাখ্যা প্রদানের পদ্ধতিকে ঐতিহাসিক পদ্ধতি বলা হয়। তারপর দেখো তেইশ নম্বর প্রশ্নটা, বৈজ্ঞানিক পদ্ধতির প্রথম ধাপ কি? তো বৈজ্ঞানিক পদ্ধতির প্রথম ধাপ হচ্ছে সমস্যা নির্বাচন এবং চিহ্নিতকরণ। আমাদের চব্বিশ নম্বর প্রশ্ন হচ্ছে সমাজবিজ্ঞান সর্বাধিক পদ্ধতি প্রয়োগ করেছে এবং সবচেয়ে কম ফলপ্রসূ হয়েছে, উক্তিটি কে করেন? তো উক্তিটি করেন হচ্ছে হেনরি পয়কর। পঁচিশ নম্বর প্রশ্নটা দেখো, সংস্কৃতি কি? সমাজের সদস্য হিসেবে অর্জিত আচার আচরণ, রীতিনীতি, আদর্শ, মূল্যবোধ ইত্যাদি সমষ্টিকে সংস্কৃতি বলা হয়। তো এইভাবেই তোমাদের সেশনটা মানে গুছানো বা সাজানো রয়েছে। তো চাইলে কিন্তু আমাদের সাথে কন্ট্যাক্ট করে খুব সহজে তুমি এটা নিয়ে নিতে পারো। তো আজকে এখান থেকে বিদায় নিচ্ছি, কথা হচ্ছে আবার এক নতুন ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকো, সুস্থ থাকো এবং সাথে থাকো বিডি স্টাডি অ্যাপসের।